খ্রিস্টান সম্প্রদায়ের প্রিয় ভাই ও বোনেরা এবং প্রতিনিধিবৃন্দ, আপনাদের সকলকে জানাই ইস্টার ডের আন্তরিক শুভেচ্ছা। প্রিয় উপস্থিতিবৃন্দ, কিছুদিন আগেই খ্রিস্টান সম্প্রদায়ের মানুষেরা ধর্মীয় আবেগ উচ্ছ্বাসের মধ্যে দিয়ে ইস্টার ডে তথা যীশু খ্রিস্টের পুনরুত্থান দিবস উদযাপন করেছেন। সারা বিশ্বের খ্রিস্টান ধর্মাবলম্বীদের কাছে দিনটির বিশেষ সম্মান এবং মর্যাদা। এই উপলক্ষে আমি বাংলাদেশ সহ বিশ্বের কোটি কোটি খ্রিস্টান ধর্মাবলম্বী ভাই বোনদেরকে আরও একবার আন্তরিক শুভেচ্ছা জানাই। প্রিয় উপস্থিতিবৃন্দ, খ্রিস্টান ধর্ম ধর্মাবলম্বী ভাই বোনেরা বিশ্বাস করেন, পাপাচার, অনাচার, অবিচারের পথ থেকে সরিয়ে মানব জাতিকে সত্য ও ন্যায়ের পথে পরিচালিত করতেই পৃথিবীতে যীশু খ্রিস্টের আগমন হয়েছিল। এই বিশ্বাসের সঙ্গে কিন্তু কারোই কোনো দ্বিমত নেই। বিভিন্ন ধর্ম অনুসারীদের বিশ্বাস এবং ধর্মাচরণে পার্থক্য পরিলক্ষিত হলেও শেষ পর্যন্ত।